আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা একটু বেশি বলে ফেলেছিলাম, প্রশংসা একটু বেশি হয়ে গেছিল, যেই কারণে বলে নেই যে আমরা যখন ছোটবেলায় ক্রিকেট খেলতাম তখন কোনো টিম যখন অনেক বাজেভাবে হেরে যেত তখন আমরা সেটারে বলতাম যে একদম গুহারা হারাই দিছে। তো আজকে আমাদের পরিস্থিতি হয়েছে এরকম যে আমরা একদম গুহারা হেরে গেছি ভারতের নারী ক্রিকেট দলের কাছে। তবে দর্শক, এমনটা হওয়ার কথা ছিল না, এমনটা হওয়ার কোনো কথাই ছিল না, এরকমটা আশাও করি নাই। আমার আগের ভিডিওটাতে আমি কিছু কথা বলেছিলাম, সেইখানে আমার দর্শক আমাকে অনেক কথাবার্তাই বলছেন। আসলে আমি আপনাদের কথাগুলোকে বেশ এনজয় করি, খুব মজার সাথেই নেই, আমার কাছে ভালো লাগে। আপনারা যেই ধরনের কমেন্টসই করেন না কেন আমি খুব পজিটিভলি নেই। সত্যি কথা বলতে আমি খুব এনজয় করি এই ব্যাপারগুলো। তো যেই কথা বলছিলাম, একটা ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ এশিয়া কাপের, বাংলাদেশ নারী ক্রিকেট দল বনাম ভারতীয় নারী ক্রিকেট দল, এতটাই একপেশি হয়ে যাবে, মানে এতটাই খারাপ হয়ে যাবে অবস্থা। আর বাংলাদেশের সবচাইতে খারাপ খেলাটা আজকেই খেলতে হবে এবং ভারতেরও সবচাইতে ভালো খেলাটা আজকেই খেলতে হবে। কেন জানি মনে হয় যে আমি ভিডিও করতেছি, আমি ভালো কিছু এক্সপেকটেশন রাখতেছি বিধায়ী বাংলাদেশ নারী ক্রিকেট দলে এই অবস্থা হয়েছে। এটা কি আমার ভাগ্যের জন্য হয়েছে নাকি আমি সেটা বলতে পারবো না দর্শক। তবে গত ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন বা কেউ যদি পুরোপুরি ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখবেন সেখানে আমি কয়েকটা স্ট্র্যাটেজির কথা বলেছিলাম দর্শক। প্রথম যে স্ট্র্যাটেজির কথাটা বলেছিলাম সেটা হচ্ছে, বলেছিলাম যে টসে যদি বাংলাদেশ টিম উইন করে তাহলে আগে ব্যাটিং নিতে হবে, আগে আপনার টিম ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠাতে হবে, তারপরে সেই রানটাকে চেস করে জিততে হবে। কারণ পাঁচটে বাংলাদেশের রেকর্ড আছে ভারতের এগেনস্টে চেস করে জেতার। যে ম্যাচটা ফাইনালে হয়েছিল কয়েক বছর আগে, তখন বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল এই ফাইনালে ভারতীয় নারী ক্রিকেট দলকে হারায়া। এটা খুব স্বাভাবিক যে দর্শক, ভারতীয় নারী ক্রিকেট দল ফাইনালে উঠে গেছে। এখনও পর্যন্ত 9 বার আপনার এই নারী এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছে, তার মধ্যে 9 বারের 9 বারেরই ফাইনালিস্ট হচ্ছে টিম ইন্ডিয়া, আর তার মধ্যে 7 বার হচ্ছে তারা চ্যাম্পিয়ন। এটা খুবই নর্মাল তাদের জন্য, আমাদের জন্য বেশ একটা নর্মালি দিতে হবে বিষয়টা। কিন্তু কথা হচ্ছে খেলাটা যেমন হওয়ার কথা ছিল সেইটা কেন হইতে পারলো না? বাংলাদেশ নারী ক্রিকেট দল আর ভারতীয় নারী ক্রিকেট দলের তফাৎটা দেখছেন আপনারা।
এরকম যেখানে বাংলাদেশ নারী ক্রিকেট দলকে দেখা যাচ্ছে না, সেখানে ভারতীয় ক্রিকেট দলের উচ্চতাটা হচ্ছে এই পর্যন্ত। এটা কেন বলছি দর্শক, আমরা অতীতে চ্যাম্পিয়ন হইতে পারি, বাট চ্যাম্পিয়ন একটা টিম যদি অতীতে চ্যাম্পিয়ন হয়ে থাকেন, আপনার মধ্যে চ্যাম্পিয়নের কিছু গুণাবলী থাকতে হবে, কিছু গুণাবলী থাকতে হবে। আপনি চাপে পড়ছেন, সেই চাপ থেকে কিভাবে বের করবেন, সে দুই একটা স্ট্রোক মেকিং শট আপনি খেলবেন, একটু রিস্ক আপনাকে নিতেই হবে। আপনি পিটায় পিটায় ভাই আউট হয়ে যান না, প্রবলেম নাই। আপনি 20 ওভারে আপনি 8 উইকেট হারে 80 রান করেন টি-20 একটা ম্যাচে কিভাবে? পিচে কি ফেভিকল লাগানো ছিল নাকি আঠা লাগানো ছিল, সুপার গ্লু লাগানো ছিল যে বল পড়ে আর ব্যাটে আসতেছে না? বা গ্রাউন্ডে সম্ভবত মোস্ট প্রবাবলি গ্রাউন্ডের মধ্যে কোনো কিছু একটা ছিল যেখানে বল গড়ায় গেলে আর বল ওখান থেকে নড়ছিল না, যে কারণে বাংলাদেশ নারী ক্রিকেট দলের রানগুলো আসলে হয় নাই, নারী ক্রিকেট দলের রানগুলো হয় নাই। সত্যি কথা বলতে নারী আর পুরুষ বুঝি না, বাংলাদেশ যেখানে খেলে, যেখানে আমরা বাংলাদেশকে সাপোর্ট করি, বাংলাদেশের খেলাটাকে মন থেকে আমরা যারা ভালোবাসি, আমাদের কাছে বাংলাদেশের প্রত্যেকটা হারই খুব খারাপ লাগে, কষ্টদায়ক হয়। বাট কিছু হার আছে সান্ত্বনাদায়ক, যেটা হ্যাঁ আমরা ট্রাই করেছি, জেতার খুব কাছাকাছি গিয়েছি, কাছাকাছি গিয়ে আমরা জিততে পারি না, সেটা একটা ফ্যাক্ট। বাট যেইভাবে হারলাম, যেইভাবে ভারতের কাছে আমরা হেরে গেলাম, দৃষ্টিকটু, লজ্জাজনক। সেই খেলা নিয়ে কারো ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে ব্যাখ্যা করার মতো কিছু থাকে না। ভারত ঠিক আছে, ভারত যোগ্য দল হিসাবে ফাইনালে যাবে, এটা সেটা আমিও আগে থেকে গেস করেছিলাম ভারত জিতবে। বাট একটা ওই যে আছে না মনের মধ্যে একটা সুপ্ত আশা বাসনা, গোপন কিছু একটা যে মনে মনে একটা আশা জিনিস করতেই পারেন, বাংলাদেশ অ্যাটলিস্ট ভালো খেলার দরকার ছিল। এত বাজে খেলে হারাটা বাংলাদেশ টিমের কাছে আসলে এই সময়ে এতগুলো বছর ক্রিকেট খেলার পরে একটা টোটালি আনএক্সপেক্টেবল। এটা আমি মানতে পারতেছি না। দর্শক, আপনারা যদি কেউ খেলাটা দেখে থাকেন, আপনাদের কি মনে হয় কোন জায়গায় বাংলাদেশ এই ম্যাচটা হারছে, কোন জায়গায় এই ম্যাচটা হারছে? তো আমার কথা হচ্ছে যেইখানে আমরা এর আগে পাস্ট যে এক্সপিরিয়েন্স আছে আমাদের, ভারতকে আগে ব্যাটিং করাইছি, আমরা চেস করে আমরা জিততে পারছি, সেইখানে আজকে কেন আমাদের আগে ব্যাটিং করতে হইল? আমরা কি এমন ভাবছি যে ভারতকে বিশাল 200-300 রানের একটা স্কোর আমরা দিয়ে দিব 20 ওভারে, ভারত সেটা নিচে চাপা পড়ে মরে যাবে, এরকম চিন্তা করছি আমরা? এরকম চিন্তা বোকারাই করতে পারে। বরঞ্চ আমাদের এটা চিন্তা করা উচিত ছিল যে আমরা ভারতকে যত নিচে আটকায় রাখতে পারি, তারপরে আমরা মেন্টালি স্ট্রং হব যে 150 run is possible to chase down আমাদের জন্য। 150-তে নিচেও যদি রাখা যেত, মোরালি বাংলাদেশি ব্যাটসম্যানরা হয়তো অনেক বেশি স্ট্রং থাকতো। যে জিনিসটা আমার কাছে মনে হয় যে প্ল্যানিংয়েই আমাদের প্রথমত ভুলটা হয়ে গেছে।
কারণ আমাদের আমাদের লিমিটেশন সম্পর্কে আরও আগে থেকে জানা দরকার ছিল। যারা এখনও সেই জিনিসটা জানেন না, লিমিটেশন জানেন না বা বোঝেন না, এখনও সময় আছে আপনারা আপনাদের লিমিটেশন বোঝেন, নাইলে পরবর্তীতে এখন যে ভরাডুবিটা হইছে তার থেকে আরও অনেক অনেক বেশি ভরাডুবি হবে। তো দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন বা যাদের কাছে মনে হয় আমার এই কথাগুলো যুক্তিযুক্ত, আমাকে অবশ্যই কমেন্টস করে আমার এই ভিডিওতে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।